ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকার মৃত্যু মামলায় গুরুত্বপূর্ণ সাফল্য উত্তর ত্রিপুরা পুলিশের। দীর্ঘদিন ধরে পলাতক থাকা দুই অভিযুক্ত গ্রেপ্তার। ধৃত দুই অভিযুক্ত মেঘদীপ ভট্টাচার্য এবং পিউ ধর আদালতের নির্দেশে 3 দিনের জেল হাজত। আসামের শ্রীভূমি জেলা থেকে তিনজনকে গ্রেপ্তারের পর এবার আরও দুজনকে গ্রেপ্তার করল Dharmanagar পুলিশ। গতকাল চুড়াইবাড়ি থানা এলাকার একটি স্থান থেকে আটক করা হয় মেঘদীপ ভট্টাচার্য এবং পিউ ধরকে। আদালত দুই অভিযুক্তকে 3 দিনের জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের কামেশ্বর এলাকায় আলোচিত প্রসেনজিৎ সরকার মৃত্যু মামলায় গুরুত্বপূর্ণ অগ্রগতি পেল উত্তর ত্রিপুরা পুলিশ। দীর্ঘদিন ধরে পলাতক থাকা আরও দুই অভিযুক্তকে অবশেষে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে তদন্তকারী দল। ধৃত দুই অভিযুক্ত মেঘদীপ ভট্টাচার্য এবং পিউ ধর বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল চুড়াইবাড়ি থানা এলাকার একটি স্থান থেকে তাদের আটক করা হয়। গ্রেপ্তারের পর আজ শনিবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে তোলা হয়। আদালত এই মামলায় দুই অভিযুক্তকে 3 দিনের জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন। উল্লেখযোগ্যভাবে, এর আগে এই ঘটনার মামলায় সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য এবং সৌরভ ভট্টাচার্যকে গ্রেপ্তার করেছিল পুলিশ। আর সেই সময় আদালত তাদের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। এদিকে আজকের শুনানিতে সরকার পক্ষের হয়ে মামলার বিস্তারিত তুলে ধরেন সরকারি আইনজীবী রাধাকান্ত দাস। তিনি জানান, তদন্তের স্বার্থে অভিযুক্তদের জেল হেফাজতে নেওয়া প্রয়োজন ছিল এবং আদালত সেই আবেদন মঞ্জুর করেছেন। উল্লেখ্য, কিছুদিন আগে অনলাইন ডেলিভারি কর্মী প্রসেনজিৎ সরকারের সঙ্গে সামগ্রী ডেলিভারি সংক্রান্ত একটি ঘটনার পর তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন বলে অভিযোগ ওঠে। পরে তার অকাল মৃত্যুর ঘটনা সামনে আসে। এই খবর ছড়িয়ে পড়ার পর সঠিক তদন্ত, দোষীদের গ্রেপ্তার এবং আইনানুগ শাস্তির দাবিতে ধর্মনগর শহরে লাগাতার প্রতিবাদ চলতে থাকে। ইতিমধ্যে এই ঘটনায় আসামের শ্রীভূমি জেলা থেকে অভিযুক্ত সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য এবং অপর এক যুবক সৌরভ ভট্টাচার্যকে আটক করে হেফাজতে নেওয়া হয়েছে। এবার দীর্ঘদিন পলাতক থাকার পর মেঘদীপ ভট্টাচার্য এবং পিউ ধরকেও গ্রেপ্তার করে বিচার বিভাগীয় হেফাজতে নেওয়া হয়েছে। প্রসেনজিৎ সরকার মৃত্যু মামলায় একের পর এক গ্রেপ্তারের ফলে তদন্তে নতুন মোড় এসেছে। আগামী দিনে এই মামলায় আরও তথ্য সামনে আসতে পারে বলে মনে করছে তদন্তকারী দল।
সাংবাদিক ভাই, আপনাদের শুভেচ্ছা। আপনারা জানেন, ধর্মনগরে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল। একটা ডেলিভারি বয়কে, সে ব্লু ডার্ট কুরিয়ার সার্ভিসে অফিসে ডেলিভারি বয়ের কাজ করত। একটা পার্সেলকে কেন্দ্র করে 21 পার্সনের সাথে ওদের বাকবিতণ্ডা হয়। তখন সে ভিকটিম, যে আজ বর্তমানে পৃথিবীতে নেই, প্রসেনজিৎ সরকার, তাকে ওরা মানসিকভাবে নিগৃহীত করে, এমনকি তাকে কিল ঘুষি পর্যন্ত প্রচণ্ডভাবে মারধর করে। পরবর্তী সময়ে সে ওই দিনই 7টা নাগাদ ওর বাড়িতে যায়। সেই বাড়িতে মোটরসাইকেল রেখে কোথাও বেরিয়ে যায়। তার পরিবারের লোকজন, বন্ধু, আত্মীয় স্বজন সবাই খোঁজাখুঁজি করার পরও তাকে পাওয়া যায়নি। পরবর্তী দিন সকালবেলা তাকে বাড়ির পাশেই এক জঙ্গলে ঝুলানো অবস্থায়, অর্থাৎ হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া যায়। তার ডেড বডি আবিষ্কৃত হয়। যে কমপ্লেন করেছিলেন ওর বাবা, উনি কমপ্লেন পিটিশনে লিখেছেন যে ওনাদের দৃঢ় বিশ্বাস, পরবর্তী সময়ে একিউজড পারসনরা ওকে ফোন করে অজ্ঞাত স্থানে নিয়ে খুন করে তাকে ওই গাছে ঝুলিয়ে দেয়। আপনারা জানেন, বিগত দিনে অর্থাৎ 18/12/2025 ইংরেজিতে তিনজন একিউজড পারসনকে এই কেসে পুলিশ ধৃত করে এবং মাননীয় আদালতে ওদেরকে হাজির করে। ওরা ছিলেন সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য এবং সৌরভ ভট্টাচার্য। 18/12/2025 ইংরেজি ওদেরকে অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করে। আদালতে ওদের পক্ষে বেল পিটিশন দেওয়া হয়, কিন্তু আদালত বেল পিটিশন নামঞ্জুর করেন, একিউজড পারসনকে জেল কাস্টডিতে প্রেরণ করেন। আজ অর্থাৎ 27/12/2025 ইংরেজি এই কেসের আরো দুজন আসামি মেঘদীপ ভট্টাচার্য এবং পিউ ধর, আমি দুইজন আসামি, ওরা পলাতক ছিলেন। আজকে সকালবেলা ওদেরকে পুলিশ অ্যারেস্ট করে, মেঘদীপ ভট্টাচার্যকে অ্যারেস্ট করে চুরাইবাড়ি নাকা পয়েন্ট এরিয়া থেকে এবং পিউ ধরকে পুলিশ অ্যারেস্ট করে প্রেমতলা near fire service area থেকে অ্যারেস্ট করে দুজনকে আদালতে আজকে প্রোডাকশন করা হয়। আদালত ওনাদের পক্ষে বেল পিটিশন দেওয়া হয়। আদালত বেল পিটিশন হিয়ারিং করার পর বেল পিটিশন রিজেক্ট করেন। তাদেরকে 30 তারিখ পর্যন্ত জেল কাস্টডিতে পাঠানো হয়।
পুলিশ কি জিজ্ঞাসাবাদ করতে পারবে জেলে রেখে?
হ্যাঁ, পুলিশ জিজ্ঞাসাবাদ করতে পারবে ওদেরকে। দুদিন আদালত সময় দিয়েছেন। জেল কাস্টডিতে গিয়ে, জেলে গিয়ে পুলিশ দুদিন ইন্টারোগেশন করার সুযোগ আছে পুলিশের, ওরা ইন্টারোগেশন করতে পারবে ওদেরকে।